আমাদের কলকাতাতেই এবার দেখছি নভেম্বর মাসের একদম ফার্স্ট উইক থেকেই ঠান্ডা পড়া শুরু হয়েছে। নর্মালি দেখা যায় যে ডিসেম্বরের মিডিল থেকে কিংবা ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে ঠান্ডা পড়ে, কিন্তু এবার দেখছি এক মাস আগে থেকে ঠান্ডা পড়া শুরু হয়েছে। আর গ্রামের দিকে তো কোনো কথাই নেই, গ্রামের দিকে তো সে অক্টোবর মাসেই ঠান্ডা পড়ে গেছে অলরেডি। জানতে পারি যেহেতু আমার গ্রামেই বাপের বাড়ি, ফোন করলেই জানা যায়। তো এবার দেখছি যে ঠান্ডা পরিমাণটা মানে অনেকটা আগে থেকে শুরু হয়েছে, মানে পড়া শুরু হয়েছে। আর এবার শুনেছি নাকি যে ঠান্ডা পরিমাণটা অনেকটাই বেশি হবে। তো যাই হোক, দেখা যাক কী হয় না হয়। আর তোমরা কে কোথায় আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কীরকম ঠান্ডা পড়েছে বা কীরকম কী অবস্থায় আছো। আর হ্যাঁ, এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সেক্ষেত্রে তো প্রত্যেকটা ঘরে ঘরে দেখবে ঠান্ডা কাশি, অবশ্যই খুব সাবধান থাকবে। বাচ্চা থাকলে বাড়িতে বা বয়স্ক লোকেরা থাকলে অবশ্যই তাদেরকে একটু টেক কেয়ার বেশি করতে হবে, কারণ এই সময়টা প্রত্যেকে ঠান্ডা লাগার প্রবণতা মানে ঠান্ডা লেগে যাবে। আর যাদের প্রবণতা থাকে তাদের তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, welcome back. আশা করব সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা আজকে বেশ সানি ওয়েদার, ঘরের ভিতর কিন্তু একদমই অন্ধকার অন্ধকার, কারণ শীতের দিনে যেহেতু শীত বলতে সেরকম না হলেও মোটামুটি পড়েছে ভালোই। তো কি হয় যে চারিদিকটা আটকানো থাকে জানলা দরজাগুলো, সেক্ষেত্রে অন্ধকার পরিমাণটা বেশি হয়। তবে বাইরে আজকে বেশ সানি ওয়েদার। রাত্রেবেলা কিচেনটাই যে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছিলাম, আর এই যে এখানটা হচ্ছে থালা বাসন সমস্ত মেজে রেখে দিয়েছিলাম। তো এখন তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর সকালবেলা উঠে যেটা আমার কি হয় যে যতই পরিষ্কার থাকুক না কেন রাত্রেবেলা আমার মনে হয়, হ্যাঁ মনে হয় বলে না, ডেফিনেটলি দেখবে ছোটো ছোটো আরশোলা বা কিছু এরকম টাইপের জিনিস রান্নাঘরেতে ঘোরাঘুরি করে। তো অবশ্যই আমি চেষ্টা করি একবার করে যেন কিচেনটা ভালো করে মুছে নেওয়ার জন্য, তাহলে দেখা যায় যে আরও ফ্রেশ হয়ে গেল। সকালবেলা আদিওম যেহেতু স্কুলে বেরোবে, তো সেক্ষেত্রে প্রচুর কাজ তাড়াহুড়ো করে করতে হবে, টিফিন করতে হবে আর ওদেরকে দিতে হবে। তবে দেখো আজকে বেশ সানি ওয়েদার, এখন কিন্তু বাজে ওই পৌনে সাতটা মতো। আজকে সকালে ছোট্ট এই কি বলবো সময়খানে বলতে পারো যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমরা হোমমেকার্সরা যারা আমরা বাড়িতেই থাকি, আমরা হচ্ছে বাইরে খুব একটা বের হই না দরকার ছাড়া। তো তাদের ক্ষেত্রে কী হয় যে ঘরের কাজকর্ম নিয়েই চরম ব্যস্ততা আর কি। এটা কিন্তু হয় প্রত্যেকের ক্ষেত্রে যারা আমরা বাইরে জব না করি, ঘরেই থাকি। তো ঘরটা আমরা অনেক বড় একটা জায়গা মনে করি, আমাদের কর্ম কর্মস্থল মনে করি, বা আমাদের ভালো লাগার একটা জায়গা ঘরই হয়। আমরা বাইরে যদি জব করতাম তো সেক্ষেত্রে কী হয়, সেখানটাও ভালো লাগাতে হতো বা লেগে যেত। যেহেতু আমরা ঘরেই থাকি সেহেতু এই জায়গাটাকে আমাদের ভালো লাগাতে হবে। সেই কারণে কী হয় যে একটুখানি ঘরের জিনিস এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক যদি আনা হয় তো সেক্ষেত্রে দেখা যায় যে একরকমভাবে প্রত্যেক দিন দেখতে দেখতে বোর হয়, সেটা হয় না, বা একটু ভালো লাগে আর কি, এটা কিন্তু হয়। আর ঘরের ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রাখলে না আরও অনেক বেশি ভালো লাগে। আর এ কথাটা বলা একটা কারণ আছে যে আমার ব্লগে একজন সুমিতা হালদার নামে একজন কমেন্ট করেছে, আমার ক্লিনিংয়ের যে একটা মান্থলি ক্লিনিংয়ে আমি ব্লগ শেয়ার করেছিলাম কিছুদিন আগে, সেটাতে তো বলেছে তুমি তোমার যত ভিডিওগুলো আমি দেখলাম সব ভিডিওতেই দেখি ক্লিনিংয়ে পার্ট বেশি, ক্লিনিং ক্লিনিং ক্লিনিং, আমরা তিনবার আর কি লিখেছি ব্যাপারটা, এত কেন হয়? তো দেখো ক্লিনিং তো একটা সংসারের কাজে একটা part, main part, dusting, cleaning, রান্নাবান্না, এগুলো ছাড়া তো কিছু হয় না আমি মনে করি। তো এই আর আমরা বললাম ওই যে যে আমরা যেহেতু ঘরেই থাকি তো ঘরে কাজকর্মগুলোকে নিয়ে সুন্দর সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে নিয়ে করাটাই কিন্তু আমাদের মেন কাজ, যারা আমরা হোম মেকার্সে থাকি। তো আমরা বাইরে জব করলে কি হয়তো হয়তো একদিন করলাম না, বা আমাদের দেখা গেলো হাউস হেল্পারকে দিয়ে করে নিলাম, এটা হয়। কিন্তু যেহেতু আমাদের হাউস হেল্পার ওইভাবে আমরা ইউজ করি না, আমাদের এতদিন তো হাউস হেল্পার ছিল, বাট আমি এখন ছাড়িয়ে দিয়েছি জল জলের কারণে, তোমরা জানো। তো আমি নিজের কাজ নিজে করবো, এতে প্রবলেম কোথায়? ক্লিনিং ডাস্টিং যত করবো তত ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তত বেশি গোছানো থাকবে, দেখতে ভালো লাগবে। কার কতটা ভালো লাগলো না লাগলো সেটা পরে কথা, বাট আমার তো ভালো লাগবে, সেটাই সবচেয়ে বড় কথা। তো যাক গিয়ে চলো, আর এ বিষয়ে বেশি বলে লাভ নেই। আর আমার আমাকে যে কমেন্ট করেছে আমার মনে হয় উনি ডাস্টিং ক্লিনিং একটু কম কমই করে। আর এখানটা হচ্ছে করলাম ছোলার ডাল, আর রাত্রেবেলা তো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, মানে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, চট জলদি করে নিলাম। আর তার সাথে হবে পরোটা। তো এখানটা পরোটা করছি, আর হচ্ছে এখানটা একদম পুরোপুরি বলতে পারো ময়দা, এর মধ্যে এক ফোঁটা আটা নেই, আর চিনি দিয়ে বেশ মিষ্টি মিষ্টি করে করেছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। প্রায় দিন তো ওদেরকে রুটি দিই, আর পাউরুটি আমাকে একজন কমেন্টও করেছিল পাউরুটির কথা দিয়ে, ওই ডিম টোস্ট করে দিতে পারো বা পাউরুটি দিয়ে মানে একটা কোনো রেসিপি করে দিতে পারো স্কুলে, যদি তোমার হাতে সময় না থাকে। তো আমি তো ডিম পাউরুটি জিনিসটা খুব কম আনি ঘরে, মানে মাঝে মধ্যে। আর সময় বলতে কি সকালবেলা টাইমটাতে আমি সকালবেলা উঠে যাই যাতে ওদের টিফিনটা করে দিতে পারি। খুব শরীর খারাপ থাকলেও হয়তো তখন আমি কেক, বিস্কিট বা বাইরের এসব দিয়ে দিলাম। কিন্তু আমি, তোমরা তো দেখোই যে আমি বাইরের খাবার সেই একদম ছোটোবেলায় দিতাম, যখন ওরা বাড়ির খাবার এভাবে খেতে পারতো না হাত দিয়ে ঠিক মতো, তখন দিতাম। কিন্তু এখন যেহেতু বড় হয়েছে আর অনেকটা সময় যেহেতু বাড়িতে ওরা থা মানে স্কুলে কাটাতে হয়, প্রায় তিনটের সময় ওরা ঘরে আসে, পৌনে তিনটে, তো সেক্ষেত্রে খিদেও পেয়ে যায়। আর আমি সবসময় চেষ্টা করি একটু ভারী খাবার দেওয়ার জন্য।
ম্যাক্সিমাম দিন দেখা যায় ওই যে আমি রুটি করে দিচ্ছি, আর হ্যাঁ রুটির সাথে একটু বাটারটা মিশিয়ে দিই, রুটিটা তাহলে সফট থাকে। আর তার সঙ্গে সবজি, সুজি কোনো দিনও, সেমই কোনো দিন, মানে এই ধরনের খাবারই দেওয়া হয়। তো আজকে পরোটা আর তার সাথে হচ্ছে ছোলার ডাল, আলুর পরোটা, মানে এইসবই আর কি দেওয়া হয়। আর ওরা খাওয়া দাওয়া করে মানে স্কুলে বেরিয়ে গেছে, টিফিন করে দিলাম, তারপর ওদেরকে খাইয়ে দিলাম, ওরা স্কুলে বেরিয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি আজকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করার চেষ্টা করছি, কেননা আজকে যেতে হবে আদিয়মের স্কুলে, আমাকে যেতে হবে। আর ওরা ফিরে আসার আগেই কিন্তু আমাকে আবার ফিরতে হবে। তো আমার হাজব্যান্ড তো অফিসে বেরিয়ে গেছে। আর এখানটা আমি হচ্ছে সমস্ত ডাস্টিং ক্লিনিংয়ের পার্ট কমপ্লিট করে নিচ্ছি আজকে। মানে এটা আমার ক্ষেত্রে হয়, তোমাদের ক্ষেত্রে হয় কি না অবশ্যই কমেন্ট করো। যেদিনকে মনে করি যে আজকে কম কাজ করবো বা এই সময়টা এই কাজ আমি রাখবো না, দেখা যাচ্ছে কী করে অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে কাজগুলো করা। তো আজকে মাইক্রোওভেন উপরটা আমার এই যে ডাস্টিং ক্লিনিং করলাম, এটা করার কোনো কথাই ছিল না। চট করে আমার মনে হলো অনেক দিন হয়ে গেছে যে উপরে কভারটা আমি চেঞ্জ করি না, সেটা আর কি আমাকে করতে হলো আর কি, দরকার ছিল না তবু করে নিলাম। আর চালের বস্তাটা বেশ দুদিন ধরে আনা হয়েছে, ওইভাবেই রয়েছে ধরা। তো আজকে ভাবলাম না চালের বস্তাটা থেকে আর চালটা ঢেলেই রাখি, এভাবে রয়েছে এখানটা। আর পাশে যেহেতু জলের ড্রামটা ডিসপেন্সারটা রয়েছে, তো ওখানটা কী হয় যে জল মাঝে মধ্যে দেখা যায় গড়িয়ে পাশ থেকে যায়, তো চালটা খারাপ হয়ে যেতে পারে নিচের দিকটা, তো সেই কারণে আজকে ঢেলে নিচ্ছে আর কি চালের ড্রামে।
আদিয়ম যখন আরেকটু ছোট ছিল, ছোটো মানে আমি এক বছর আগের কথা বলছি, দু বছর আগের কথা বলছি, ক্যামেরার সামনে ওদেরকে আমি নিয়ে আসতে পারতাম, বাবা চল একটুখানি ভিডিও করে দিই ওদেরকে, মানে এই ছোটোবেলার এই স্মৃতিগুলো তো ক্যাপচার করে রেখেই দিই না, তো ওরা বড় হয়ে ওরা দেখতে পারবে, বিশেষ করে সেটাই আর কি ভালো লাগার বিষয়। তো ওদেরকে বলতাম, ওরা বুঝতো, ওরা কোনোদিনও সেরকম ক্যামেরা ফ্রেন্ডলি নয় আর কি, তারপরেও বললেও শুনতো, কিন্তু এখন একদমই ওরা ক্যামেরার সামনে আসতেই চায় না। ওর বন্ধুরা স্কুলে দেখে, তো সে ওর মা আমি আসবো না, আমার বন্ধুরা দেখে, তো আমার বলে বন্ধুরা দেখলে তো কী হয়েছে, তো ভালো, কিন্তু ওরা আসতে চায় না। আর সে কারণে এখন রিসেন্ট যে ভিডিওগুলো দিচ্ছি খুব কম তোমরা দেখতে পাও, এই ভিডিওতে নয়, তবে বেশ কিছুদিন আগের ভিডিওতে তোমরা আর কি কমেন্ট, মানে যারা নতুন আমার চ্যানেলে অ্যাড হয়েছে তোমরা কমেন্ট করে থাকো যে দিদি যে আদিয়ম টুইন্স বেবি কিনা আর কি, বা ওরা কম সে বা ক বছর ছোটো বড়, এরকম কমেন্টসও আসে। তো আর হ্যাঁ, এটাও অনেকে বলে কোন ক্লাসে পড়ে ওরা, তো হ্যাঁ আদিয়ম টুইন্স বেবি ক্লাস এইটে পড়ে ওরা। তো দেখতে দেখতে না বেশ বড় হয়ে গেল, মনে হয় সেদিন না হয়েছে, সেদিন না হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এলাম, ব্যাস
আবারও মনে মানে দেখতে দেখতে দিনগুলো কোথায় দিয়ে চলে যায়। এই তো কবে সেদিনকে এক বছর জন্মদিন গেল, আবার আরেক বছর জন্মদিন চলে এলো, আবার এক বছর জন্মদিন চলে এলো, এরকমটাই কিন্তু মনে হয়। তো দেখতে দেখতে সত্যি বড় হয়ে গেল। আর আমি জানি না, আমার রিসেন্ট এমন মনে হচ্ছে না যে এই বছরটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমি সত্যি বলছি মন থেকে, এই আমার এই মোটামুটি দু তিন বছর ধরে এটা মনে হচ্ছে, এই তো পুজো তো কদিন আগেই না গেল, আবার পুজো চলে এলো, এই তো পুজো কদিন আগে গেল, আবার এলো। মানে এর ব্যাপারটা আমার রিসেন্ট মানে এই দু তিন বছরের মধ্যে হচ্ছে দেখি সময় গেল খুব তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে। আর নয়তো মনে হচ্ছে বছরগুলো তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে, দিন খুব তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে। মানে আমি জানি না আমার সঙ্গে এটা হচ্ছে না তোমাদের সবার সঙ্গে হচ্ছে কিনা, কমেন্ট করে জানিও। তবে সেই তিনশো পঁয়ষট্টি দিনে বছর সেই রকমই রয়েছে, চব্বিশ ঘন্টায় দিন সেই রকমই রয়েছে, সাত দিনে এক সপ্তাহ, তিরিশ দিনে এক মাস সেই রকমই রয়েছে। কিন্তু জানি না বাবা আমার এটা কেন মনে হয়, তোমাদের এরকম হয় কিনা একটু কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। যাই হোক, এখন কথা বলতে বলতে সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম। ওই ঘরে বেড কভারটাও চেঞ্জ করে দিলাম, তোমরা দেখলে। আর এখন করব ডিমের একটা তরকারি, আর তার সাথে করব হচ্ছে একটা শাকভাজি। তবে কী বলতো, কচুর লতি আর একটা শাকের আটি। দেখো এটা হচ্ছে সকালবেলা আমি আদমকে যখন গাড়িতে তুলে দিতে নিচে নেমেছিলাম তখন একটা ভ্যানে করে আর কি একজন নিয়ে যাচ্ছিলেন, তো ওনার কাছ থেকে নিয়েছি। এত টাটকা কলমি শাকটা, মানে একদমই কচি তো অবশ্যই, এবং একদম আগার দিকটা আর কি, ঠিক আছে। দেখো পাতাটাও কিন্তু কম আছে, আর যে কটা পাতা আছে ভীষণই নরম তুলতুলে, ভীষণই টেস্ট ছিল। আর কচু লতিটাও একদম টাটকা ছিল। তো অ্যাকচুয়ালি কী হয় বলো তো, এই এনারা হচ্ছে না মানে একদম গ্রামের দিক থেকে ভ্যানে করে নিয়ে আসেন মাঝে মধ্যে আর কি, এনাদের পাওয়া যায়, যেমন কচু শাক, কচুর লতি, তারপরে এই ধরনের শাক পাতাগুলো। তো কী হয় যে এই মানে পাওয়া তো যায় না, পেলে মানে কি বলবো ভীষণই ভালো লাগে কিনি। তো শাক বেশি ছিল না, তিন আটি মাত্র ছিল, তো আমি নিলাম আর একজন দু আটি নিয়ে নিল। তো যাই হোক, এখানে এক আটি নিয়ে এসেছি আর নিয়ে এসেছি কচুলতি। তো আজকে হচ্ছে এখানটা করবো হচ্ছে শাক, শাক ভাজি করবো আর ডিমের তরকারি, ব্যাস এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর সত্যি কথা বলতে শাকটা দারুণ টেস্ট ছিল। রান্না রান্না করলাম তো, রান্না পরে আমি খেলাম, তারপরে মানে মনে হলো সত্যি সত্যি তো এই ধরনের আর কি শাক, কলমি শাক হোক বা হেলাঞ্চ শাক হোক, এরকম মাঝে মধ্যে পাওয়া যায়, কিন্তু নিচে গেলে সকালবেলা টাইমটা কিন্তু টাইম থাকে না বলে সেইভাবে যাওয়া যায় না। সমস্ত কাজকর্ম করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে আদিয়মের স্কুলে আবার।
আদিয়ম স্কুল থেকে ফেরার সময় এই যে এখন নিয়ে এসেছি একটা গাছ, এটা হচ্ছে ওই সাদা ফুল গাছ আর কি, যেটা বড়টা হয়, যত টগর ফুল বলে এটাকে। তো ওটা নিয়ে আর কি ফিরছিলাম, দেখলাম স্কুলের পাশে একটা দোকান আর কি, তো সেখান থেকে নিলাম। আর বাড়িতে আমাদের বাড়ি ঠিক অপোজিটে আর কি, বাইপাসে এই পারটায় দেখছি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে এখানটায়, জানি না কী হবে। তো চলো এবার যাওয়া যাক ঘরে, ঘরে গিয়ে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে।
সকালবেলা টাইমটা কি ঠান্ডা লাগে বাপরে বাপ। এখন একটু বেলা হয়েছে, এখন অনেকটাই বেলা, একটু না দুপুর এখন একটা বাজে, এখন বেশ গরম লাগছে বাইরে তো আরও। চলো ঘরে যাই। আর কি কিনলাম তোমাদেরকে হালকা করে দেখালাম। একটা গাছ কিনেছি, একটা সাদা ফুল গাছ কিনেছি, যেটা কিনা বারো মাস কাল ফুল দেবে আমাকে। চলো ঘরে যাওয়া যাক, বাইপাসটা পার হবে এবার। আমাদের এখানটায় না আগে অনেক গাছ আসতো, নিয়ে আসতো শীতকালে, আর মানে ভ্যানে করে কিনতাম, কিন্তু ইদানিং দেখছি মানে আমি দেখতে পাচ্ছি না আর কি। তো বেশ কিছুদিন আগে একবার দেখেছিলাম, আসছে তো নিশ্চয়ই, কিন্তু আমার চোখে হয়তো পড়ে না। যখন আমি নিচে নামছি তখন দেখছি না, আবার হয়তো উপরে চলে আসছি তখন আসছে, এরকম কিছু একটা হবে। তো ওখানটা স্কুলে ওখানটা ছোট্ট একটা দোকান ছিল, বেশ অনেক রকম ফুল গাছ। তো যাই হোক, আমি যেটা দরকার সেটা আমি নিয়ে এলাম, আর বেশি কিছু নেবো না। কেন বলো তো, আমার ব্যালকনিতে আগে তোমরা তো যারা আমার প্রথম থেকে ব্লগ দেখছো দেখেছিলে, প্রচুর গাছ ছিল, কিন্তু মানে বাঁচানোটা খুব কষ্টকর বিষয়, কারণ হচ্ছে রোদ পায় না একদমই, সেই কারণে রোদ না পাওয়ার কারণে সব গাছ মারা গেছে। সে কারণে আর কোনো গাছ সেরকম লাগাই না। ছাদে এই গাছটাকে মানে ইচ্ছে আছে দিয়ে আসবো, প্রত্যেকদিন দুটো চারটে যে কটা ফুল পাই সেই ফুল দিয়ে তো পুজো করা যাবে, সেই কারণে। তো চলো, আর আদিও এক্ষুনি ঢুকবে আবার। সকাল থেকে প্রচুর কাজ করে নিয়েছি, মানে অনেক সকালে উঠেছি, জানি আজকে সব কাজ কমপ্লিট করে আমাকে বেরোতে হবে, সেই কারণে। তো চলো আজকের মতো ব্লগ এখানটা এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই।